naraye takbir, নারায়ে রিসালাত, আরো জোরে হবে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, naraye takbir Allahu Akbar. জোশ জাজবা থাকা দরকার আছে। এই হাসছিস, জোরে জোরে বলবি। একজন 500 টাকা করেছে দান, আল্লাহ দানকে কবুল এবং মঞ্জুর করুন আল্লাহ। বেদ কিন্তু পড়েছি, মানে করিনি এখনো, মানে আসবো, সুন্দর সুন্দর মানে। আরে সিদ্দিক, ফারুক, উসমান ও হায়দার, চারজন সাহাবা সকলেরই বেহতর। জোরে জোরে জোরে। কয়জন সাহাবা? চারজন। আরে সিদ্দিক, ফারুক, উসমান ও হায়দার, চারজন সাহাবা সকলেরই বেহতর। তাদের দিলেতে ছিল, তাদের দিলেতে ছিল আল্লাহর পয়গম্বর। naraye takbir Allahu Akbar, নারায়ে রিসালাত, জোরে ডাকবো ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আরে দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারে আশাই মোরা আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। 2000 টাকার দাতা জিন্দাবাদ বলেন। বাবা ইন্তেকাল করেছে, যোগ্য বাপের যোগ্য ছেলে দুনিয়াতে রেখে গিয়েছে, 2000 টাকা মসজিদে করেছে দান। আল্লাহ এই দানকে কবুল ও মঞ্জুর করুন, পিতার কবরখানাকে কুশাদা মানোয়ার করে দিন আল্লাহ। এই দানটি পিতার জন্য সাদাকায়ে জারিয়া হিসাবে ওগো আমার আল্লাহ কবুল ও মঞ্জুর করে নিয়ে পিতাকে জান্নাতের মধ্যে সুন্দরতম একটা জায়গা করে দিন। বলতে হবে কি? আল্লাহুম্মা আমিন। আরে দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারে আশাই মোরা আছি। দুই চোখ ভরে দেখব আল্লাহর পয়গম্বর, আরে দুই চোখ ভরে দেখব আল্লাহর পয়গম্বর। naraye takbir Allahu Akbar, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, naraye takbir Allahu Akbar.